প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ এয়ার মালিক সিডের হোয়াইট অ্যাক্সেল চারা মজুদ আছে। এই যে দেখুন হোয়াইট অ্যাক্সেলের প্যাকেট, এই যে আমাদের হোয়াইট অ্যাক্সেলের চারাগুলি খুবই সুন্দর মানের চারা। এই যে দেখুন খুবই সুন্দর এবং সতেজ চারা। তো আপনারা যারা নাভি করে অর্থাৎ লেট ভ্যারাইটি ফুলকপি লাগাতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। এই যে দেখুন দর্শক, আমরা মূলত আজকে আট হাজার চারা তুলতেছি ফুলকপির। এই যে সকাল থেকে চারা তুললাম, এই যে চারা, এখনও চারা তুলতেছে আমার আব্বু।
ষোলো, সতেরো,
তো আপনারা যারা ফুলকপি লাগাতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের নিঃসন্দেহে দিতে পারবো। এই যে দেখুন প্রত্যেকটা চারা কি সুন্দর বল বল উঠতেছে, চারার কোয়ালিটি খুবই ভালো।
কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
আর এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন আমাদের চারাগুলি হোয়াইট অ্যাক্সেল চারা মূলত এটা পাতা সবসময় উপরখান খাড়া হয়, চারাটা বেশি বড় হয় না। এই যে দেখুন। তো আপনারা যারা নাভি করে ফুলকপি লাগাতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের নিঃসন্দেহে দিতে পারবো।
পঞ্চাশ।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈগল এগ্রোর সঙ্গেই থাকবেন। আর ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও আপনি পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।